যে পুরুষ নিজের আচরণে দোষ খুঁজে পায় না, সেই পুরুষকে তুমি হাজার চেষ্টা করলেও পরিবর্তন করতে পারবে না। এটাই বাস্তব। শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। মিথ্যা কথা বললে সবাই বিশ্বাস করে, আর সত্য কথা বললে সবাই প্রমাণ খোঁজে। সবসময় আমার স্বামী বলতো, তুমি একটু স্যাক্রিফাইস করে চলো। সবাইকে খুশি করতে গিয়ে অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু হারিয়েছি, দিন শেষে বদনাম আমারই। শুধু আমার স্বামী বুঝল না। ভরসাও ছিল, বিশ্বাসও ছিল, কিন্তু পরে জানতে পারলাম আমার ধারণা ভুল ছিল। মানলাম বইন, তুই সুন্দর, আমরা কালা, তুই ব্যবসায়ী, আমরা বালা। মানুষ চিনতে কি আর আয়না লাগে রে? একটা খারাপ সময় যথেষ্ট, বোঝো না? শরীর স্পর্শকেই ভালোবাসা বলে না। যে পুরুষ নারীর চোখে তাকিয়ে মন স্পর্শ করতে পারে, মনে কতটা ক্ষত হয়েছে সে বুঝতে পারে, তাকেই ভালোবাসা বলে। বুঝলে? তারা বদলাতে বাধ্য করে, বদলে গেলে দোষী করে, থাকতে মূল্য দেয় না, চলে গেলে বেইমান বলে। এটাই বাস্তব।
আমার ঘরে মোবাইল নামের একটা সতীন আছে, যার লগে সারাটা দিন আমার জামাই চিপকায়া খায়। মাঝে মাঝে আর ভাব দেখলে মনে হয় যে আমি এগো দুজনের মাঝখানে তৃতীয় পক্ষ, আমি এগো দুজনের মাঝখানে ঢুকিয়া গেছি, মোবাইল লইছে আর বউ। কোন দিন জানি এই দুটোর আমি বিয়া দিয়ে আমি বনবাসে যাইগা। এই দুইজনের এত মাখামাখি ভালোবাসা আমার আর দুই চোখে সহ্য হইতেছে না।
যে স্ত্রীর মধ্যে এই পাঁচটি গুণ থাকবে সে পৃথিবীর শ্রেষ্ঠ স্ত্রী। এক নাম্বার, যে স্ত্রী স্বামী রাগ হলে চুপ থাকে। দুই নাম্বার, যে স্ত্রী স্বামীর কিনে দেওয়া বস্তু সামগ্রী পেয়ে খুশি থাকে। তিন নাম্বার, যে স্ত্রী নিজের স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে। চার নাম্বার, যে স্ত্রী নিজের স্বামীর আয়ের উপর নিজের চাহিদাগুলোকে সীমাবদ্ধ রাখে। পাঁচ নাম্বার, যে স্ত্রী নিজের স্বামীর সাথে কখনো উঁচু আওয়াজে কথা বলে না।
স্বার্থপর স্ত্রীর চারটি লক্ষণ। নাম্বার এক, স্বামীর কষ্ট তাদের চোখে পড়ে না। নাম্বার দুই, স্বামীর প্রতি তারা কখনোই সন্তুষ্ট থাকে না। নাম্বার তিন, স্বামীর ভালো মন্দে তাদের কিছুই যায় আসে না। আর নাম্বার চার, তারা স্বামীর থেকে অন্যের কথাই বেশি বিশ্বাস করে। কথাগুলো মিলিয়ে নেবা।
বাতারের ভাতও খাবা, লাঙ্গে লেগে আবার চোখের পানিও ফালাবা, আবার দুই নৌকায় পাও দিবা, জানো তো আস্তে করে চেগায় যাইবা। আর যেই সব বেটারা কয় না আমার বউ বারো বেটার লগে ঘুরাইলো আমি ওরে লইয়া খাইমু, পরে দেখা যায় যেই বেটির লইয়া এত বড় বড় কথা কইছে সেই বেটির ভিতরেই পইচ্চা রইছে। হ্যাঁ, আমি সেই শোষা, আমি সেই নেলস, আমি সেই বেহায়া। ভর্তা বানানোর পরে বাটনা চাইটা খাই। তোমরা কি খাও? কমেন্ট বক্সে জানাও। মজা। আমি ততক্ষণ পর্যন্তই ভদ্র যতক্ষণ আপনি ভদ্রতার যোগ্য। জামাইরে সারাদিন কই ভাত খামু না, ভাত খামু না, আর যখন ভাত খাই তখন দুই গামলা ভাত খাই। তার প্রমাণ এই যে আমি দেখছেন, ভর্তা হইলে তো তিন প্লেট খাই, কোনো কথাই নাই। তারপর বেটার লগে কই আমি ভাত খাইতাম না, কিন্তু বেটা গেলে আমি চার প্লেট ভাত খাই। হুম।